আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো পুজো সেরা অফার থাকবে আজকে। আর এগুলো নিতে আসতে হবে কোথায় আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। যারা অনলাইনে নিতে চাচ্ছেন ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, ঝটপট করে অর্ডার করে নিয়ে নেবেন। আজকে সেরা অফার থাকবে এই শাড়িগুলো, পার্টি শাড়িগুলো, গর্জিয়াস গর্জিয়াস, যেগুলো আপনারা আট দশ হাজার টাকা দিয়ে কিনেন, আমরা আজকে সেই শাড়িগুলো অফার দিয়ে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে কালারটা দেখাবো দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আজকে কিন্তু একটা বড় সড়ো অফার থাকবে। পুজো যত আর কি সময় সামনে চলে আসবে ততই আপনার অফার পাবেন। বসুন্ধরা শাড়ি আপনার অফার, আপনার একেবারে এগুলো ধামাকা অফার থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা খুবই সুন্দর দেখেন, সম্পূর্ণ স্টোন গর্জিয়াস কাজ করা। আট দশ হাজার টাকা দামের শাড়ি আজকে আমরা একটা অফার প্রাইসে দিব।
বসুন্ধরা শাড়ি মানে বসুন্ধরা সিটি না, এলিফ্যান্ট রোড।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মিন্ট কালার। আর আমি একটু বলে দিই আমাদের ঠিকানাটা, আপনারা আমাদের হচ্ছে Elephant Road, New Elephant Road চলে যাবেন না। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, দোতলায় বসুন্ধরা শাড়ি। আমাদের এই যে বসুন্ধরা শাড়িটা আপনারা মনে রাখবেন দেখেন। তাছাড়া আমাদের গ্যারেজের সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, সাইনবোর্ডটা আপনারা মনে রাখবেন। তো ফার্স্ট এই যে দেখেন, এই যে কালারটা পিচ কালার, খুবই সুন্দর একটা কালার। এবং এই যে আরেকটা কালার, এটা রুহআফজা কালার। কালারটা দেখেন একটু আনকমন টাইপের কালার। এই রুহআফজা কালারের মধ্যে কিন্তু কয়েকটা শেডের কালার আছে। আপনার কিন্তু এই কালারগুলো ঝটপট করে অর্ডার দিয়ে নিয়ে নেবেন আমাদের অনলাইন নাম্বারে। আর এইগুলোর প্রাইস আমি আগেও বলেছি, আপনারা আট দশ হাজার টাকা দিয়ে যেগুলো নিয়ে আসেন, আমরা আজকে সেই শাড়িগুলো অফার দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকায়। এটা হচ্ছে একটা আইটেম, আরও আইটেম আছে, এগুলোর মধ্যে ডিজাইন চেঞ্জ হবে। পঁচিশশো টাকা প্রাইস থাকবে এই শাড়িগুলোর। দেখেন আজকে প্রায় বেশ কিছু ডিজাইন দেখাবো, ভিডিওটা শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন পুজোর সেরা কালেকশন, বসুন্ধরা শাড়িতে আসতে হবে। আবার ভুলে কেউ বসুন্ধরা সিটি মার্কেটে চলে যান না, আমাদের দোকানের নাম বসুন্ধরা। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এবং এই যে দেখেন পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। যারা একটু ভালো মানের শাড়ি নিতে চাচ্ছেন একটু বাজেটের মধ্যে, তারা এই শাড়িটা এই শাড়িগুলো দেখতে পারেন। এবং এই কালারটা আপনার কিন্তু খুব সুন্দর একটা কালার।
তো এই ছোট ডিজাইনের মধ্যে এই আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইন। দেখেন এটা পাড়ের সলিড কাজ এবং পাড়টা খুবই গর্জিয়াস থাকবে। এই যে দেখেন পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এগুলো প্রত্যেকটা আইটেম আপনার পঁচিশশো টাকায় বিক্রি হবে। আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, এই কালারটাও সুন্দর। ওয়াও, এই যে দেখেন এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। সামনে তো দেখাও, দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়িতে স্টোনের ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলোতে কিন্তু কোনো রকমের জরি চুমকের ছোঁয়া নাই, সম্পূর্ণ আপনার কট সুতো দিয়ে কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে। আরেকটা ডিজাইন, প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, দেখেন এই যে শাড়িগুলো দেখেন, খুব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা পঁচিশশো টাকায়। এই যে দেখেন শাড়িগুলো দেখেন, ডিজাইনগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর যারা ঢাকার ভেতরে আছেন, আমাদের মার্কেটের আশেপাশে যারা আছেন, আপনারা চলে আসবেন মার্কেটে। পুজোর সর্বোচ্চ সেরা একটা অফার দিয়ে দিলাম, পঁচিশশো টাকা অফার থাকবে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। আপনারা যারা বসুন্ধরা কাস্টমার আছেন, আপনারা ভিডিও শুরু থেকে দেখেন, তারাই বুঝতে পারেন যে আমরা কত রকমের অফার দিয়ে থাকি। এই পার্টি শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখেন গোল্ডেন কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন, এরপরে এই যে দেখেন এইটারই আর একটা কালার আপনার, এটা হচ্ছে পিচ কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে কপার গোল্ডেন কালার, যেটা আপনাকে বলে কপার কালার, অনেক সুন্দর কালার। এই যে দেখেন এটা হচ্ছে পিচ কালার। প্রাইস থাকতেছে পঁচিশশো টাকা অফার প্রাইস। আসতে হবে কোথায় এগুলো নেওয়ার জন্য? গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।